আসসালামু আলাইকুম। ৬টি কারণে সকল জমির ক্রয় বিক্রয় নিষিদ্ধ ঘোষণা বা ৬টি কারণ যদি থাকে সেক্ষেত্রে সকল জমি এখন থেকে ক্রয় বিক্রয় বন্ধ। এমত অবস্থায় এই ৬টি কারণ যদি সমাধান না হয় বা এই ৬টি বিষয় যদি নিষ্পত্তি না হয় সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কোনো জমি আর ক্রয় বিক্রয় করা যাবে না। তাহলে কোন সেই ৬টি কারণ, যে ৬টি কারণে সকল জমি ক্রয় বিক্রয় বন্ধ বা সকল জমি ক্রয় বিক্রয় বন্ধ ঘোষণা করা হয়েছে বা ক্রয় বিক্রয় করা যাবে না, আজকের ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে যে কারণ সেটি হচ্ছে দলিল। যদি কোনো জমি ক্রয় বিক্রয় করতে হয় সেক্ষেত্রে অবশ্যই উক্ত দলিলের একটি বৈধ মালিকানার প্রমাণপত্র হিসেবে, একটি সঠিক ডকুমেন্টস হিসেবে তার অবশ্যই একটি দলিল থাকতে হবে। এক্ষেত্রে ওই জমিটি যদি ওই ব্যক্তির ক্রয় সূত্রে মালিকানা পাওয়া হয়ে থাকে বা ওই ব্যক্তি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকে তখনই কেবল ওনার একটি বৈধ দলিল দেখাতে হবে, তবেই উনি ওই জমি বিক্রয় করতে পারবে। এবং যে ব্যক্তি ক্রয় করবে ওনাকেও অবশ্যই যার থেকে জমি ক্রয় করবেন তার থেকে একটি বৈধ দলিল দেখে নেওয়ার মাধ্যমে কেবল জমি ক্রয় করতে হবে। কেননা যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রের পরিবর্তে ক্রয় সূত্রে যদি মালিকানা পেয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই উনি যার থেকে জমিটি ক্রয় করেছেন তার থেকে জমির হস্তান্তরের সময় বা জমি যখন হস্তান্তর হয়েছে ওই সময় তার প্রমাণপত্র হিসেবে একটি উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে একটি সঠিক দলিল সম্পাদন করে নিয়েছে। সেই সঠিক দলিলটি অবশ্যই ওনাকে দেখাতে হবে এবং ওই দলিলটি যাচাই বাছাই করে দেখতে হবে যে দলিলের কোথাও কোনো ধরনের ভুল ভ্রান্তি আছে কিনা। যদি দলিলটি নিষ্কণ্টক হয়ে থাকে, দলিলে কোনো ধরনের ভুল না থাকে, সেক্ষেত্রে এই সঠিক দলিল অনুযায়ী যে ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে উনি চাইলেই জমি বিক্রয় করতে পারবে। এবং যে ব্যক্তি জমি ক্রয় করবে ওনাকে অবশ্যই নিজে দলিল সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। আর যদি দলিল সম্পর্কে ওনার কোনো ভালো ধারণা না থাকে সেক্ষেত্রে অবশ্যই উনি ভালো একজন অভিজ্ঞ আইনজীবীর কাছে ওই দলিল নিয়ে যাওয়ার মাধ্যমে অথবা যারা জমি জায়গা সম্পর্কে ভালো বোঝে এমন কোনো সার্ভেয়ার বা এমন কোনো জ্ঞানী মানুষ তার শরণাপন্ন হওয়ার মাধ্যমে অবশ্যই দলিলটি যাচাই বাছাই করে দেখতে হবে যে দলিলে কোথাও কোনো ধরনের ভুল ভ্রান্তি আছে কিনা। কেননা সাধারণত দলিল তৈরির সময়ও কিন্তু ভুল হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে যে দাগ ওই ব্যক্তি জমি ক্রয় করছে বা যে দাগ উনি দখলে নেবে সেই দাগের পরিবর্তে অন্য আরেকটি দাগ সেখানে উঠে গিয়েছে, অথবা চৌহদ্দিতে ভুল থাকতে পারে, তফসিল বর্ণনার ভিতরে ভুল থাকতে পারে, বিগত 25 বছরের মালিকানা ধারাবাহিক বিবরণের ভিতরে ভুল থাকতে পারে। এই যে বিষয়গুলো, যে মেজর বিষয়গুলো বা সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এই বিষয়গুলো অবশ্যই যাচাই বাছাই করে দেখতে হবে। যদি এই বিষয়গুলোতে কোথাও কোনো ধরনের সমস্যা না থাকে, জমির পরিমাণে যদি সমস্যা না থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি নিশ্চিন্তে ওই জমি ক্রয় করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে যে প্রমাণ আপনার অবশ্যই থাকতে হবে বা যে কারণে জমির বা ক্রয় বিক্রয় বন্ধ ঘোষণা, সেটি হচ্ছে দাখিলা। শুধুমাত্র ওই ব্যক্তি যে জমি ক্রয় করেছে বা ওই ব্যক্তি যে ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে এমন হলেই যে তার কাছে একটা দলিল আছে আর সেই দলিল দেখে আপনি জমি ক্রয় করে নেবেন, এ ধরনের কাজ কিন্তু কোনোভাবেই করা যাবে না। যার কারণে যদি কোনো ব্যক্তি দাখিলা না থাকে বা খাজনার দাখিলা যদি কোনো ব্যক্তি দেখাতে না পারে বা খাজনার চেক যদি কোনো ব্যক্তি দেখাতে না পারে, তাহলে কোনোভাবেই ওই জমি ক্রয় বিক্রয় করা যাবে না এবং ওই জমির ক্রয় বিক্রয় স্পষ্টভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে।
এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি জমি বিক্রয় করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই ওনার জমির পরিপূর্ণ খাজনা আগে ওনাকে প্রদান করতে হবে এবং খাজনা প্রদান করার পর উনি যে ভূমি অফিসে খাজনা প্রদান করবেন সেই ভূমি অফিস থেকে খাজনা দাখিলা ওনাকে সংগ্রহ করতে হবে এবং সেই খাজনা দাখিলা বা চেক উনি দেখানোর মাধ্যমেই কেবল জমি বর্তমান আইন অনুযায়ী ক্রয় বিক্রয় করতে পারবেন। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার মাধ্যমে বাংলাদেশে এই ভূমি সংক্রান্ত বিষয়ে স্বচ্ছ নীতি প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানে কোথাও কোনো ধরনের ল্যাকেজ রাখার মাধ্যমে, কোথাও কোনো ধরনের দুর্নীতির আশ্রয় নেওয়ার মাধ্যমে এখন থেকে কোনো ব্যক্তি চাইলেই কোনো সেবায় আর গ্রহণ করতেও পারবে না, এমনকি উনি কোনো সেবা গ্রহীতাকেও আর কোনো ব্যক্তি চাইলেও ফাঁকি দিতে পারবে না। তাহলে এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় রেখেই কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে যেহেতু দাখিলা না থাকলে জমির ক্রয় বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এমত অবস্থায় অবশ্যই আপনাকে একটি জমির দাখিলাও সংগ্রহ রেখে দিতে হবে। ৩ নম্বরে যে কারণে জমির ক্রয় বিক্রয় বন্ধ ঘোষণা, সেটি হচ্ছে অনুমতিপত্র। সাধারণত কোনো জমি যদি ব্যক্তি মালিকানাধীন হয়ে থাকে সেক্ষেত্রে ওই জমির কোনো অনুমতিপত্র প্রয়োজন হয় না। তবে কোনো জমি যদি রাজউকের অধীনস্থ হয়ে থাকে বা গণপূর্তের অধিদপ্তর এর আওতাধীন হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ওই সকল জমি বিক্রয় করতে হলে সেই জমি যদি কোনো সময় বিক্রয় করতে হয় তেমন অবস্থায় অবশ্যই এই রাজউকের কাছ থেকে অনুমতিপত্র নিতে হবে এবং গণপূর্ত অধিদপ্তরের আওতাধীন হলে গণপূর্ত অধিদপ্তর থেকে অনুমতিপত্র নিতে হবে। পাশাপাশি এই জমির দলিল, খাজনা খারিজ বা আপনার নামজারির কাগজ, হচ্ছে সমস্ত যে ডকুমেন্টস বা সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান, প্রত্যেকটা ডকুমেন্টসগুলো অবশ্যই দেখানো লাগবে এবং সেই ক্ষেত্রে অবশ্যই ওনাকে একটি অনুমতিপত্র সংগ্রহ করতে হবে। আর এই অনুমতিপত্র ছাড়া এখন থেকে কোনোভাবেই রাজউকের অধীনস্থ জমি বা গণপূর্ত অধিদপ্তরের অধীনস্থ জমি কোনো ব্যক্তি চাইলেই আর ক্রয় বিক্রয় করতে পারবে না। এমত অবস্থায় মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি অনুমতিপত্র ছাড়া জমি বিক্রয় করতে চায় সেক্ষেত্রে অবশ্যই ওই ব্যক্তি আইনগতভাবে দোষী সাব্যস্ত হবে এবং যে ব্যক্তি ক্রয় করবে তিনিও কিন্তু যদি গোপনেও ক্রয় করে থাকে তাহলে অবশ্যই ওই ব্যক্তিরও কিন্তু ওই জমি রেজিস্ট্রেশন করতে হলে অনুমতিপত্র লাগবে, তবেই কেবল ওই জমি রেজিস্ট্রেশন হবে। চতুর্থ পর্যায়ে বন্টননামা দলিল। যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করে থাকে এবং এক্ষেত্রে যদি ব্যক্তি ওই জমি বিক্রয় করতে চায় সেক্ষেত্রে অবশ্যই ওনার একটি কিন্তু বন্টননামা দলিল প্রয়োজন হবে। আর এই বন্টননামা দলিল না ছাড়া বা বন্টননামা দলিল ছাড়া কোনো ব্যক্তি এখন থেকে চাইলেই উত্তরাধিকার সম্পত্তি বিক্রয় করতে পারবে না। যদি কোনো ব্যক্তি গোপনে বিক্রয় করে দিয়ে থাকে সেক্ষেত্রে রেজিস্ট্রেশনের সময় ওনাকে অনেক ঝামেলার মুখোমুখি হতে হবে, এমনকি উনি সঠিকভাবে বা ইলিগাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে কোনোভাবেই ওই সম্পত্তি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে না। এই কারণে বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকার স্পষ্টভাবে ঘোষণা করেছে যে এখন থেকে ভূমি আইনের ক্ষেত্রে যেহেতু স্বচ্ছতা আনা হচ্ছে, তাই বন্টননামা বা বাটোয়ারা দলিল যাদের নেই তারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ যদি করে থাকে সেক্ষেত্রে অবশ্যই ওনাকে এই বন্টননামা দলিল আগে সম্পাদন করে নিতে হবে। ওনাদের ভাই বোনদের ভিতরে আপোষ মীমাংসার ভিত্তিতে একটি বন্টননামা তৈরি করে নিতে হবে, তবেই কেবল উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি ওই ব্যক্তি চাইলে বিক্রয় করতে পারবেন।
আর যে ব্যক্তি বন্টনামা দলিল ছাড়া জমি ক্রয় করবে সে ব্যক্তিকে পরবর্তীতে ঠকতে হবে। কেননা পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তির প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ভাই বোনেরই অংশ আছে। এক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা ভাই বোনের কাছ থেকে যদি ওনারা নিজেদের ভিতরে অংশ ছাড়াছাড়ি করে বন্টননামা দলিল করে নেয়, তাহলে কেবল ওই জমিটা নিশ্চিন্তে ক্রয় করা যাবে। পঞ্চম পর্যায়ে যে কারণে জমির ক্রয় বিক্রয় নিষিদ্ধ ঘোষণা, সেটি হচ্ছে যদি কোনো জমির দখল ঠিক না থাকে তাহলে ওই জমি কোনোভাবেই কিন্তু ক্রয় করা যাবে না বা কোনো ব্যক্তি চাইলেই বিক্রয় করতে পারবে না। কেননা জমির মালিকানার অন্যতম ডকুমেন্টস হিসেবে কিন্তু দখলটিকেও ধরা হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির মালিকানার সকল কাগজপত্র আছে, যেমন দলিল আছে, খাজনা খারিজ আছে, নামজারি আছে, সমস্ত কিছু আছে বা রেকর্ডে নাম আছে বা উত্তরাধিকারের দিক থেকে পাওয়া সম্পত্তি হলে উত্তরাধিকার সনদ আছে, বন্টনামা দলিল আছে, তারপরেও ওই জমিটা তাদের দখলে নাই, যদি এরকম হয়ে থাকে তাহলে নিশ্চয়ই বুঝতে হবে যে সেখানে কোনো না কোনো সমস্যা আছে। যে ব্যক্তি দখল সূত্রে বর্তমানে ওই জমিটি দখল করে রেখেছে, তিনি কোন ওয়ে ব্যবহার করে বা কী কারণে বা কোন বৈধ কাগজ অনুযায়ী, ডকুমেন্টস অনুযায়ী উনি জমিটি দখলে রেখেছে, এই বিষয়টি অবশ্যই আগে যাচাই করতে হবে। এমত অবস্থায় যে ব্যক্তি থেকে জমি ক্রয় করতে চাইবেন বা যে ব্যক্তি জমি ক্রয় বিক্রয় করতে চাইবে, অবশ্যই ওই ব্যক্তির লিগ্যাল দখল আগে বা বৈধ দখল আগে দেখাতে হবে। দেখা যাচ্ছে যে দখলে নেই, বেদখল হয়ে আছে, তাহলে বুঝতে হবে যে এই জমিতে নিশ্চয়ই মামলা চলমান আছে, অথবা এই জমিটা যারা দখল করে নিয়েছে তাদেরও নিশ্চয়ই কোনো ডকুমেন্টস আছে। এমত অবস্থায় এমন ঝঞ্ঝাটপূর্ণ জমি বা ঝামেলাপূর্ণ জমি কোনোভাবেই ক্রয় করা যাবে না। আর যদি কোনো ব্যক্তি এই জমি বিক্রয় করতে চায় তাহলে সে ব্যক্তি ওই জমি চাইলেও বিক্রয় করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তিনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা অনুযায়ী দখল পুনরুদ্ধারে মামলা না করছে বা ওই জমি দখল যতক্ষণ পর্যন্ত ফিরে না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তার মালিকানা সকল কাগজপত্র সঠিকভাবে থাকলেও ওই জমি তিনি আর চাইলেও বিক্রয় করতে পারবে না, এমনকি কোনো ব্যক্তি চাইলেও ওই জমি ক্রয় করতে পারবে না। ষষ্ঠ পর্যায়ে যে কারণে জমির ক্রয় বিক্রয় নিষিদ্ধ ঘোষণা, সেটি হচ্ছে মর্টগেজ। যদি কোনো জমি ব্যাংকে মর্টগেজ থাকে বা কোথাও কোনোভাবে লোন নিয়েছে মর্টগেজ রাখার মাধ্যমে এবং এটা যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে অবশ্যই এই মর্টগেজযুক্ত জমি আর কোনো ব্যক্তি চাইলে এখন থেকে বিক্রয় করতে পারবে না। এবং যে ব্যক্তি ক্রয় করবে তিনাকে অবশ্য যাচাই বাছাই করেই জমি ক্রয় করতে হবে। দেখতে হবে যে যে জমিটা উনি ক্রয় করছেন সেই জমিটি মর্টগেজ করা আছে কিনা বা কোনো ব্যাংকে মর্টগেজ রাখা আছে কিনা। এখন খুব সহজেই কোনো জমি মর্টগেজ রাখা আছে কিনা বিষয়টি যাচাই করা যায়। ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ঢুকে মর্টগেজ আছে কিনা এটা কিন্তু আপনার নিশ্চিত হওয়ার জন্য একটা ওয়েবসাইট দেওয়া আছে, একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি জমিটির তথ্য যাচাই করে দেখতে পারবেন যে জমিটি মর্টগেজ নেওয়া মানে দেওয়া আছে কিনা। যদি দেখেন যে জমিটি মর্টগেজ দেওয়া নেই, সেক্ষেত্রে নিশ্চিন্তে জমিটি ক্রয় করা যাবে যদি অন্য ডকুমেন্টস বা অন্য মালিকানার কাগজপত্রগুলো ঠিক থাকে। আর যদি অন্য কাগজপত্র ঠিক থাকার পরও জমিটি মর্টগেজ রয়েছে, এমত অবস্থায় ওই জমির মর্টগেজ থাকার কারণে ওই জমি বিক্রয় করতে পারবে না ওই ব্যক্তি, এবং আপনি যদি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীতে ঠকতে হবে, যার কারণে অবশ্যই মর্টগেজ থাকলে সেই জমি আর ক্রয় করা যাবে না।
তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই ৬টি কারণে এখন থেকে সেই সকল প্রকার জমির ক্রয় বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে বা বন্ধ রয়েছে। এই ৬টি কারণ যদি সমাধান করে ফেলা যায় বা যদি ৬টি কারণ যদি সমাধান হয়, সেক্ষেত্রে কেবল কোনো ব্যক্তি চাইলে ওই জমি ক্রয় বিক্রয় করতে পারবে। নতুবা এই ৬টি কারণ যদি বিদ্যমান থাকে সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু ওই জমি ক্রয় বিক্রয় করা যাবে না।